কোথায় কবে কি নির্বাচন মাথায় নেই আর কি। তাই কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? এইবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, আমি জানি শর্মিলাদিকে আপনারা সবাই ভালোবেসে ফেলেছেন এতক্ষণে, সেই জন্য এতক্ষণ আপনারা অপেক্ষা করছেন, ভোট তো আপনারা দেবেনই, কিন্তু যেটা সবচেয়ে বেশি দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে শর্মিলার জন্য, যেটা হচ্ছে গিয়ে আপনাদের শর্মিলার প্রতি পড়বে। ভালো থাকবেন। অনেকটা সময় নিলাম, আমার আরেকটা সভা আছে, সেখানে যেতে হবে। নিজের ভোটটা নিজে দেবেন, এটা আপনাদের গণতান্ত্রিক।
সেই নির্বাচন ছেড়ে এখানে কতটা কনফিডেন্ট, কতটা কনফিডেন্ট সব জায়গায়, সব জায়গায়
বলো, এই সিটটা নিয়ে না, of course very very good, very good, খুব ভালো রেসপন্স। আমি এটুকু বলছি, তোমাদের ক্যামেরার সামনেই বলছি যে 2019-এ যা ফল পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তার থেকে অনেক বেশি ফল এবারে 2024-এ পেতে চলেছে এবং মানুষের রায় এবারে পুরোপুরি তৃণমূল কংগ্রেসের প্রতি থাকবে।
আরেকটা বিষয়, কালকে আপনারা বিস্ফোরক অভিযোগ করলেন কেশপুরে যে কোনো সময় খুন হতে পারে, মানে সেটা বিজেপি কর্মী খুন করে অপবাদ দিতে পারে, এটা কেন মনে হচ্ছে?
এটা শুধু বিজেপি না, যে কোনোভাবে একটা সন্ত্রাস হোক, সেটা টিএমসিকেও খুন করতে পারে বা এটা, এই খবরটা আমাদের কাছে এসছে এবং আমরা সেটা অভিযোগটা এখানকার লোকাল থানাকেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি এবং এই খবরটা আমি চাই এটা ভুল হোক, কারণ মানুষ শান্তিতে যেন থাকতে পারে এবং অশান্তি যেন না হয়। কিন্তু কোথাও যেন যেইভাবে উঠে পড়ে লেগেছে, তো সেই জন্য কোনোভাবে আমরা কি বলবো, চান্স দিতে চাই না। ঘাটালে প্রত্যেকটা মানুষ আমার মানুষ, যে বিজেপি করে, যে সিপিএম করে বা কংগ্রেস করে বা তৃণমূল করে, সবাই আমারই মানুষ, আমারই দেশের মানুষ, আমারই রাজ্যের মানুষ। তো সবারই বেঁচে থাকার ইয়ে আছে এবং রাজনীতি হারি বা জিতে আমার কাছে কোনো ফ্যাক্টর করে না। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে মানুষকে বাঁচিয়ে নেওয়া। এই সিটটা নিয়ে না, of course very very good, very good, খুব ভালো রেসপন্স।
সব জায়গায়, সব জায়গায় যেভাবে চলছে।
আমি এটুকু বলছি, তোমাদের ক্যামেরার সামনেই বলছি যে 2019-এ যা ফল পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তার থেকে অনেক বেশি ফল এবারে 2024-এ পেতে চলেছে এবং মানুষের রায় এবারে পুরোপুরি তৃণমূল কংগ্রেসের প্রতি থাকবে।
আরেকটা বিষয়, কালকে আপনারা বিস্ফোরক অভিযোগ করলেন কেশপুরে যে কোনো সময় খুন হতে পারে, মানে সেটা বিজেপি কর্মী খুন করে অপবাদ দিতে পারে, এটা কেন মনে হচ্ছে?
এটা শুধু বিজেপি না, যে কোনোভাবে একটা সন্ত্রাস হোক, সেটা টিএমসিকেও খুন করতে পারে বা এটা, এই খবরটা আমাদের কাছে এসছে এবং আমরা সেটা অভিযোগটা এখানকার লোকাল থানাকেও জানিয়েছি এবং এসপিকেও জানিয়েছি এবং এই খবরটা আমি চাই এটা ভুল হোক, কারণ মানুষ শান্তিতে যেন থাকতে পারে এবং অশান্তি যেন না হয়। কিন্তু কোথাও যেন যেইভাবে উঠে পড়ে লেগেছে, তো সেই জন্য কোনোভাবে আমরা কি বলবো, চান্স দিতে চাই না। ঘাটালে প্রত্যেকটা মানুষ আমার মানুষ, যে বিজেপি করে, যে সিপিএম করে বা কংগ্রেস করে বা তৃণমূল করে, সবাই আমারই মানুষ, আমারই দেশের মানুষ, আমারই রাজ্যের মানুষ। তো সবারই বেঁচে থাকার এ আছে এবং রাজনীতি হারি বা জিতি আমার কাছে কোনো ফ্যাক্টর করে না। আমার কাছে ইম্পর্টেন্ট মানুষকে বাঁচিয়ে রাখা।
মিলন যে হুমকি।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.